ঢাকাই সুপারস্টার শাকিব খান ঢালিউডের মোস্ট এলিজেবল ব্যাচেলর। তার বিয়ে নিয়ে উৎসাহের শেষ নেই ভক্তদের মাঝে। শুধু কি তাই, আজকাল কাছের মানুষরাও তার কাছে প্রায় জানতে চান কবে বিয়ে করছেন তিনি। এইসব প্রশ্নে মিষ্টি হেসে এড়িয়ে যাওয়ার চেষ্টা করেন এই অভিনেতা। ইনিয়ে বিনিয়ে শাকিব খান অসংখ্যবার বলেছেন শিগগিরই বিয়ে করবেন, কিন্তু ফল শূন্য দেখা গেছে। সম্প্রতি একটি সাক্ষাৎকারে তাকে বিয়ের ব্যাপারে জিজ্ঞেস করলে তখন তিনি বলেন, এখন নতুন করে আবারও ক্যারিয়ারের দিকে মনোযোগী হয়েছি, তাই বিয়ে নিয়ে মোটেও ভাবছি না। মুখে একটি হাসি নিয়ে তিনি বলেন, আমার মা চুপি চুপি মেয়ে দেখছেন, তবে আমার ইচ্ছে আরও দু বছর পর বিয়ে করব। তিনি আরও বলেন, চলচ্চিত্রে এখন যতটা সময় দিচ্ছি বিয়ে করলে হয়তো দেওয়া সম্ভব হবে না, কিছু ঢিলে হয়ে পড়বে। আর তাই এখন ফুল এনার্জি নিয়ে কাজ করছি। সামনে নতুন কিছু পরিকল্পনাও সাজিয়েছি। সব কিছু সময় হলেই সবাই জানতে পারবে, এমনকি বিয়ের ব্যাপারটাও। যদিও আমরা সবাই জানি বহুদিন ধরে অপু বিশ্বাসের সাথে বিয়ে নিয়ে বিতর্কে জড়িয়ে আছেন শাকিব খান। তো বন্ধুরা, আপনাদের কি মতামত শাকিব খানের বিয়ে নিয়ে? কমেন্ট করে জানিয়ে দিন। আর হ্যাঁ, আপনার ফেভারিট সেলিব্রিটির লেটেস্ট নিউজ জানতে এখনই সাবস্ক্রাইব করুন স্টার গল্প চ্যানেলে।